আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমি বানাবো হচ্ছে রাতের খাবার। তো দেখেন আমি রাতের খাবারে কি বানাচ্ছি। আজকে কোনো ভাত টাত খাবো না চিন্তা করলাম, তো এর জন্য নিয়ে নিলাম হচ্ছে আলু। এখানে 4টা আলু আছে। তো দেখেন, তো অনেকে বলবে আলুগুলোর এই অবস্থা কেন? আলুগুলো আসলে দেখতেই এমন, কিন্তু খেতে অনেক মজা। এটা সিদ্ধও যেমন হয়, এটা হচ্ছে মাংসের সাথেও খেতে মজা, আবার হচ্ছে আলাদাভাবে মানে মশলাপাতি দিয়ে সিদ্ধ করলেও খেতে অনেক মজা লাগে এই আলুটা। আর এখানে নিলাম হচ্ছে একদম কাটা ছাড়া তেলাপিয়া মাছ এক প্যাকেট। তো এখান থেকে আমি 6 পিস তেলাপিয়া মাছ বের করে নেব, কারণ আমরা দুইজনেই খাবো, বাচ্চারা খাবে না মাছ। এই মাছ আজকে আমি হচ্ছে ফিশ পাউডার দিয়ে ভাজবো আর কি। তো এই তো ফিশ ফ্রাই এটা দিয়ে করব, মানে মাছ ভাজানোর পাউডার আর কি। তো আমরা হচ্ছে মাছ ভাতে বাঙালি, ভাত ছাড়া কিছু বুঝি না। তো আজ ভাত আমি খাবোই না চিন্তা করছি। তো দেখেন প্যাকেট থেকে মাছ আমি হচ্ছে 6 পিস না 7 পিস মাছ হবে বের করে নিলাম, একদম কাটা ছাড়া মাছটা কিন্তু। আর এখানে হচ্ছে আলু হচ্ছে আমি একদম কেটে রেডি করে নিছি। দেখেন আলুটা আমি বানাবো হচ্ছে এয়ার ফ্রায়ারে, সব কিছু মেখে নিয়ে দেবো ওখানে, আর মাছটা করব চুলায়। তো আলু কিন্তু ধুয়ে রেডি করে নিছি, মাছও হচ্ছে ধুয়ে রেডি করে নিছি। এখন হচ্ছে মাছের মধ্যে আমি ওই পাউডারটা দিলাম, ফিশ ফ্রাই পাউডার। আর কিছু দিতে হবে না, এই পাউডারটাই যথেষ্ট মাছের জন্য। আর একটু লবণ খেতে চাইলে লবণ দেওয়া যায়। তো মাছটা আমি ওভাবে মেখে নিলাম। আর এখন হচ্ছে আলুটা মেখে নেব। আলুর জন্য দেখেন সব পাউডার আর কি, পেঁয়াজের পাউডার, তারপরে আদা রসুন সব পাউডার, তো সব আমি একে একে দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু গুলুটা আমার কাছে সাইডে আছে, আমার বড় মেয়ের কাছে, ও শব্দ করতেছে শোনা যাচ্ছে। তো আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া সব কিছু আর কি দিয়ে দিলাম। দিয়ে আবার তেল একটু দিয়ে দিলাম, যেহেতু এয়ার ফ্রায়ারে করব, তেলটা দিলে একটু মজা লাগে খেতে। তো দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়ে আমি রেডি করে নিলাম। দেখেন তো মাছ আলু সব রেডি, এখন শুধু রান্না করব আর কি, যেটা চুলায় চুলায় দেব। তো প্রথমে হচ্ছে আমি আলুগুলোই আর কি দিচ্ছি এয়ার ফ্রায়ারে। তো এই হচ্ছে আমার এয়ার ফ্রায়ার। কিছুক্ষণ আগে বাচ্চাদেরকে এমনি আলু ফ্রাই করে দিলাম এখানে।
অন্য ইয়া আর কি, এটা না। তো আমি একে একে একদম সাজিয়ে দিচ্ছি দেখেন। তো এই এয়ার ফ্রাইয়ে অনেক সুবিধা, যারা তেল খেতে চায় না আর কি তাদের জন্য। আবার তেলও দেওয়া যায়, দুটোই আর কি অপশান আছে এখানে। তো যাই হোক, আমি এয়ার ফ্রায়ারটা অন করে দিলাম, দিয়ে হচ্ছে স্টার্ট করে দিলাম, দিয়ে টাইমটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি কত মিনিট দিলাম, 40 মিনিট দিলাম, 40 মিনিট। মাঝে মাঝে আমি চেক করব, আর বাকিটা আরেকবার দেব দেখেন। তো এদিকে হচ্ছে আলুটা তুলে দিলাম। এখন হচ্ছে মাছটা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে তার মধ্যে মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো এই মাছটা আমি মাঝে মাঝে খাই, দেখা যায় যে এর 2 পিস মাছ আর একটা শশা কেটে খেলেই রাতটা পার হয়ে যায়, এমনও আমি করছি এর আগে। তো হঠাৎ কেন জানি মনে হলো যে আজ কোনো ভাত খাবো না, শুধু ভাজাভুজি খাবো। এই রাতের বেলায় ভাজাভুজি খেয়ে আর কি রাতটা আমাদের যাবে। তো এক পিঠ হয়ে গেছে দেখেন, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু হতেও বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আর একটু হলে নামিয়ে নেব। আর এদিকে আমি ফ্রাইটাও একটু চেক করলাম যে কেমন হলো দেখি, না মাশাআল্লাহ। আর একটু হলে এটাও নামিয়ে নেব। তো আবারও দেখে লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাছটা নামিয়ে নেব। তো একে একে আমি মাছটা নামিয়ে নিচ্ছি, মাছগুলো। হ্যাঁ, বাব্বা করে মাম্মাটা। আমার মেয়ে হচ্ছে সারাদিন বাপ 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 করে। তো নামিয়ে নিয়ে আমি আবারও দিয়ে দিলাম। তো বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। তো বাকি মাছগুলো আমি ঝটপট দেখাচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেল। তো মাছ ভাজানো আমার শেষ। এখন হচ্ছে আলুগুলোর অবস্থা দেখি। তো আলু কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ দেখে। তো আলুটাও আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমি এটা মাঝে মধ্যেই করি, যখন হচ্ছে ভাত খেতে ইচ্ছা করে না, ভাত খেতে খেতে আর ভাল লাগে না, তখন আমি এগুলো করি। তো আলুগুলো নামিয়ে নিলাম দেখেন।
তো আলু নামিয়ে নিয়ে আবারও আমি দিয়ে দিলাম বা দিয়ে দিচ্ছি দেখেন। তো এবার দেখেন সব আমার রেডি। আমি কিন্তু আরও একবার ফ্রাই করে নিলাম এয়ার ফ্রায়ারে। তো আমার মাছ ফ্রাই রেডি দেখেন, এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো এখানে আমি এখন একটু কাঁচা মানে পেঁয়াজ আর কি দেবো, কেটে দেব পেঁয়াজ, লেবু। এই লেবু আর পেঁয়াজ দিয়ে মাছ ভাজাটা খেলে অনেক মজা লাগে। নতুন জিনিস আমি শিখছি একটা আর কি, এভাবে বিদেশিরা খায়। তো এই হলো আজ আমার রাতের খাওয়া দাওয়া দেখেন। তো আমার রাতের খাওয়া দাওয়া কেমন হলো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।